আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি একজন বাংলাদেশি ফুটবল ফ্যানকে জিজ্ঞেস করেছিলাম, নতুন সরকারের কাছে বাংলাদেশের ফুটবল নিয়ে তোমার প্রত্যাশা কি? আর তার উত্তরটা সত্যি আমাকে অনুপ্রাণিত করেছে।
নাম্বার 1, স্বপ্নের ফুটবল স্টেডিয়াম। তিনি প্রথমেই বলেন, বাংলাদেশে একটি স্বপ্নের ফুটবল স্টেডিয়াম তৈরি করতে হবে। আমরা সবাই জানি বর্তমানে আমাদের প্রধান স্টেডিয়াম ন্যাশনাল স্টেডিয়াম, কিন্তু এটা আধুনিক বিশ্বমানের স্টেডিয়ামের মতো না। আমাদের এমন একটা স্টেডিয়াম দরকার আন্তর্জাতিক মানের, আধুনিক ফ্যাসিলিটি, ইউরোপিয়ান পরিবেশ, যেখানে বড় বড় আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা যাবে। নাম্বার 2, বিদেশি মানের কোচ ও খেলোয়াড় আনা। তিনি আরো বলেন, বিদেশে সেরা কোচ এবং ভালো মানের বিদেশি বংশোদ্ভূত বাংলাদেশি খেলোয়াড় আনতে হবে, যেমন ইউরোপের ক্লাবগুলো করে থাকে। তারা উন্নত দেশ থেকে কোচ এনে পুরো সিস্টেমটাই বদলে দেয়। আমাদের লিগ যেমন Bangladesh Premier League, এই লিগকে আন্তর্জাতিক মানের করতে হবে। ভালো coach, fitness trainer, technical staff আনা খুব জরুরি। নাম্বার 3, শক্তিশালী ও প্রতিযোগিতামূলক লিগ। তিনি বলেন, বাংলাদেশে একটি শক্তিশালী প্রতিযোগিতামূলক লিগ তৈরি করতে হবে। এমন লিগ যেখানে ক্লাবগুলোর আর্থিক শক্তি থাকবে, প্লেয়ারদের ভালো বেতন থাকবে, দর্শকরা মাঠে ভিড় করবে। আজ যদি আমাদের লিগ শক্তিশালী হয়, তাহলে ভবিষ্যতে জাতীয় দলও শক্তিশালী হবে। নাম্বার 4, ট্যালেন্টেডদের সঠিক মূল্য দেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা তিনি বলেন, বাংলাদেশের ফুটবল ট্যালেন্টেডদের সঠিক মূল্য দিতে হবে। গ্রাম থেকে উঠে আসা অনেক প্রতিভা সুযোগের অভাবে হারিয়ে যায়। যদি সরকার একাডেমি উন্নত করে, যদি প্রতিভাবান খেলোয়াড়দের স্কলারশিপ দেয়, তাহলে ভবিষ্যতে আমরা আন্তর্জাতিক পর্যায়ে ভালো ফল করতে পারব। নাম্বার 5, ভবিষ্যতের স্বপ্ন। আমরা কি কোনোদিন ওয়ার্ল্ড কাপ খেলবো?
Bangladesh team ready for FIFA World Cup.
স্বপ্ন দেখা বন্ধ করলে উন্নতি থেমে যাবে। যদি স্টেডিয়াম উন্নত হয়, লিগ শক্তিশালী হয়, বিদেশি মানের কোচ আসে এবং ট্যালেন্টেডদের সঠিক মূল্য দেওয়া হয়, তাহলে একদিন আমরাও বিশ্বমঞ্চে দাঁড়াবো ইনশাআল্লাহ।
It's the objective of FIFA to have Bangladesh and other countries as well to come to World Cup for the first time in this World.